রসের কিছু খাবো না? আমার কি মনে পড়বে না নরেন্দ্রনাথ মিত্রের সেই গল্প, বিখ্যাত গল্প রস, যেখান থেকে মোতাহার হোসেন বলেছিল যে আমি হাঁড়ি করে রস নামাবো আর আমার বিবি সেই রস তৈরি করবে, তার থেকে যে মোয়া তৈরি হবে তা বাঙালি সমস্ত জীবকে আচ্ছন্ন করে রাখবে। ওই কৌমু ডাক, ওই বাঙালি অস্মিতা, ওই বাঙালি সংস্কার এবং ইংরেজি না শেখার সঙ্গে বিরোধ না করে তার একমাত্র অবলম্বন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে একশো বছর পর, একশো তেইশ বছর পর বা চব্বিশ বছর পর আজকে যেমন স্টার থিয়েটারের নাম বিনোদিনী হলো, একটা ঐতিহাসিক ভ্রান্তি, একটা নিরসন হলো, তেমনি আজকে এই একটা ঐতিহাসিক দিনে আমরা সবাই এখানে এখানে উপস্থিত থাকতে পারলাম, আমরা সবাই মিলে এই দিনটাকে উদযাপন করতে পারলাম এবং আমাদের বাংলা এবং ইংরেজি এই দুটোর মধ্যে দিয়ে আমরা আমাদের শিকড়কে শক্ত করব। এবং আমরা আসুন সবাই মিলে ওই ফেয়ারি টেলসের পরীদের মতো এই ভাষার মধ্যে দিয়ে সবাই আসুন আমরা মহা আকাশে উঠতে থাকি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।